তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 8-এর চ্যাপ্টার 7-এর পার্ট 6 নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো কৃষি ও খাদ্য প্রক্রিয়াকরণ অণুজীবদের ভূমিকা। দেখো, উদ্ভিদের ক্ষেত্রে যে উদ্ভিদ যে ফসল তৈরি করে সেই ফসলের ভিতরে প্রোটিন থাকছে, নিউক্লিক অ্যাসিড থাকছে, এই জিনিসগুলো কোথা থেকে আসছে, উদ্ভিদ পাচ্ছে কোথা থেকে? এই আবার আমরা স্বাভাবিকভাবে উত্তরে বলতে পারি এগুলো এরা মাটি থেকে গ্রহণ করছে মূলের মাধ্যমে। কিন্তু এই যে প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড গঠনের জন্য প্রধান যে ভূমিকা সেটা হলো নাইট্রোজেনের। তাহলে এই উদ্ভিদ নাইট্রোজেন কোথা থেকে পাচ্ছে? স্বাভাবিকভাবেই উত্তর আসবে কি যে মূলের সাহায্যে মাটি থেকে গ্রহণ করছে। কিন্তু কি বেশ কিছু সমস্যা আছে, সেটা হলো বাতাসে নাইট্রোজেন গ্যাস রয়েছে কিন্তু মাটিতে সেই নাইট্রোজেন কিন্তু সহজে আসে না। এবার এই যে নাইট্রোজেনগুলো তাহলে মাটিতে কিভাবে আসছে এবং মাটি থেকে উদ্ভিদ কিভাবে পাচ্ছে, এই জায়গায় এটা একটা বড় প্রশ্ন। সেটা হলো উদ্ভিদ দুইভাবে নাইট্রোজেনকে গ্রহণ করে, দুটো রূপে, একটা হলো নাইট্রেট রূপে আর একটা হলো অ্যামোনিয়াম রূপে। কিন্তু এই দুটোই খুব সহজে মাটি থেকে ধুয়ে চলে যায়। দেখবে অনেক রকম সার হয় যেগুলোতে অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম ফসফেট এগুলো হয়, এগুলো মাটিতে দেওয়া হয়, কিন্তু যখন অতিরিক্ত জল দেওয়া হয়, জলসেচ হয়, এগুলো কিছুটা অতিরিক্ত যে পরিমাণ থাকে সেগুলো ধুয়ে চলে যায়। তার ফলে মাটির নাইট্রোজেনের পরিমাণ কিন্তু আবার কমে আসছে। তাহলে মাটির নাইট্রোজেনের পরিমাণ বজায় রাখতে কোন কোন অণুজীব সাহায্য করে? তিন রকম আছে, একটা হলো স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, একটা হলো নাইট্রিফাইং ব্যাকটেরিয়া, আর একটা হলো মিথোজীবী ব্যাকটেরিয়া। তিন রকম ব্যাকটেরিয়া রয়েছে। তাহলে এই তিনটেই কি আসলে? তিনটেই হলো ব্যাকটেরিয়া। আচ্ছা, স্বাধীনজীবী ব্যাকটেরিয়ার মধ্যে পড়ছে হলো ক্লস্ট্রিডিয়াম আর অ্যাজোটোব্যাক্টর। এরা হলো মাটিতে মুক্ত অবস্থায় অবস্থান করছে এবং এরা বাতাসের নাইট্রোজেনকে টেনে নিচ্ছে, মাটিতে দিচ্ছে এবং সেখান থেকে উদ্ভিদ গ্রহণ করছে। তার সাথে সাথে এরা যখন মারা যাচ্ছে, এদের যে নাইট্রোজেন সেটা মাটিতে মিশে যাচ্ছে, সেখান থেকে উদ্ভিদ গ্রহণ করছে। তাহলে একটা ব্যাকটেরিয়া জানলাম যেটা মাটির নাইট্রোজেন বৃদ্ধিতে সাহায্য করছে, সেটা হলো স্বাধীনজীবী ব্যাকটেরিয়া। আরও এক রকম হয়, সেটা হলো মিথোজীবী ব্যাকটেরিয়া। এই মিথোজীবী ব্যাকটেরিয়া কারা? সেটা হলো রাইজোবিয়াম। এই নামটা নিশ্চয়ই তোমরা শুনেছো। সেটা হলো ডাল বা যে কোনো শিম্বগোত্রীয় উদ্ভিদের ক্ষেত্রে। শিম্বগোত্রীয় উদ্ভিদ মানে হলো যে সমস্ত উদ্ভিদ এরকম শিমের মতো গঠন তৈরি করে, যেমন ধরো কড়াইশুঁটি, এই যে শিমের মতো যে গঠন করছে, এর ভিতরে এরকম ডালের মতো অংশগুলো থাকছে। এই যে শিমের মতো গঠন যে সমস্ত উদ্ভিদই করে তাদেরকে বলছে হলো শিম্ব গোত্রীয় উদ্ভিদ। এই শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে এই রাইজোবিয়াম থাকে। রাইজোবিয়াম অর্বুদ গঠন করে এবং এর ভিতরে থাকছে। আর এবার এগুলো কিভাবে মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করছে, এরাও বাতাস থেকে নাইট্রোজেনকে টেনে নেয়, বেশ কিছু নিজেদের শরীর গঠনে কাজে লাগায় এবং বাকিটা মাটিতে দেয়। যে পরিমাণ মাটিতে নাইট্রোজেন দিচ্ছে সেই পরিমাণ নাইট্রোজেন উদ্ভিদ যখন শোষণ করে নিচ্ছে সেখান থেকে উদ্ভিদের পুষ্টি হচ্ছে। তার সাথে সাথে এই যে রাইজোবিয়ামগুলো যখন মারা যায় তখন এদের দেহটা মাটিতে মিশলে সেখান থেকেও নাইট্রোজেন উদ্ভিদ পেয়ে যাচ্ছে। আরও একরকমভাবে মাটির উর্বরতা বৃদ্ধি পাচ্ছে বা মাটিতে নাইট্রোজেন মিশছে বলতে পারো, সেটা হলো নাইট্রিফাইং ব্যাকটেরিয়া হয়। এই নাইট্রিফাইং ব্যাকটেরিয়াটা কি, ধরো কোনো বন বা জঙ্গলে কোনো জীবজন্তু মারা গেল, তার দেহটা মাটিতে পড়ে রইল, এবার সে তার দেহটা ক্রমশ গলে পচে গিয়ে মাটির সাথে মিশে যায়। তার দেহের যে প্রোটিনগুলো ভাঙতে থাকে এবং পরে অ্যামোনিয়াতে পরিণত হয়। এই যে ব্যাকটেরিয়াগুলো, এই যে প্রসেস, এটাকে বলা হলো অ্যামোনিফিকেশান, মানে প্রোটিনটা ভেঙে ভেঙে অ্যামোনিয়া তৈরি হচ্ছে। পরে সেই অ্যামোনিয়া থেকে নাইট্রোজেন তৈরি হচ্ছে, যেগুলোকে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া বলা হচ্ছে। নাইট্রিফাইং ব্যাকটেরিয়াগুলো সেই অ্যামোনিয়া থেকে পরে নাইট্রোজেন তৈরি করছে। যেমন হলো নাইট্রোসোমোনাস, নাইট্রোব্যাক্টর। এরা তার মানে কি যে এরা সমস্ত নাইট্রোজেনকে মাটিতে মিশিয়ে দেয়, জীবজন্তুর দেহ গলে পচে গিয়ে সেখান থেকে নাইট্রোজেনকে মাটিতে মিশিয়ে দিচ্ছে। ঠিক আছে, এইভাবে এই তিন প্রক্রিয়াতে মাটির উর্বরতা বৃদ্ধি করছে এবং সেগুলো ব্যাকটেরিয়া করছে। সেই জন্য এই অণুজীবরা, এদেরকে সাহায্যকারী অণুজীব বলা হচ্ছে। এরা কৃষিক্ষেত্র কিন্তু এদের ভূমিকা অনেক আছে। বর্তমানে কি করা হচ্ছে যে রাসায়নিক সার ব্যবহারের পরিমাণ কম করে দেওয়া হয়েছে, তার সাথে সাথে এই সমস্ত এই যে রাইজোবিয়াম এটার ব্যবহার বাড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে মাটিতে এগুলো দেওয়ার মাধ্যমে কি হয় যে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। তার সাথে সাথে এই যে ক্লস্ট্রিডিয়াম, অ্যাজোটোব্যাক্টর এদের পরিমাণও মানে এদেরকে মাটিতে ব্যবহার করে এর ফলেও সেখান থেকেও মাটির যে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করা হচ্ছে, এগুলোও কিন্তু সার হিসাবে ব্যবহার করা হচ্ছে। এই যে এই সারগুলোকে অণুজীব সার বলা হয়। তোমাদের বইতে এই জায়গায় একটা প্রশ্ন আছে যে পাটকে কেন বেশ কিছুদিন জলের মধ্যে ডুবিয়ে রাখা হয়, তারপর সেটাকে প্রসেসিং করা হয়। পাটের যে মানে পাট যেটা তৈরি হয় সেটা হলো পেকটিন দিয়ে। এই পেকটিনটাকে প্রথমে নষ্ট করে দেওয়া প্রয়োজন, নয়তো এই পাটের তন্তুগুলোকে বার করা যাবে না। সেই কারণে এই যে পাটের পাট মানে এই যে পেকটিনগুলোকে নষ্ট করে দেওয়ার জন্য জলে রেখে দেওয়া হয়, কারণ এই জলের ভিতরে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া আছে, যেমন ধরো ব্যাসিলাস, সিউডোমোনাস, স্টেফাইলোকক্কাস, এই সমস্ত ব্যাকটেরিয়াগুলো এক ধরনের এনজাইম ক্ষরণ করছে, উৎসেচক ক্ষরণ করছে, যেটা হলো পেকটিনেস। এই পেকটিনেস পেকটিনকে ভেঙে দিচ্ছে, তার ফলে পাটের তন্তুগুলোকে বার করা সম্ভব হচ্ছে। এই প্রশ্নটা তোমাদের বইতে আছে কিন্তু উত্তরটা নেই, সেজন্য এটা আমি বলে দিলাম। এখান থেকে প্রশ্ন আছে, আসে পরীক্ষায়। এরপরে তোমাদের বইতে যে খাদ্য প্রক্রিয়াকরণের যে জায়গাটা রয়েছে সেটা হলো ধরো আমরা বিভিন্ন খাদ্য প্রক্রিয়া করার সময় বিভিন্নভাবে ফার্মেন্ট করি, সন্ধান প্রক্রিয়া যেটা সেটা করা হয়। সেক্ষেত্রেও কিন্তু বিভিন্ন ব্যাকটেরিয়ার অণুজীবদের ভূমিকা আছে। যেমন দই তৈরিতে আমরা যেটা প্রথমে মানে দুধের মধ্যে অল্প পরিমাণ দই ব্যবহার করি, সেটার ভিতরে থাকে ল্যাক্টোব্যাসিলাস। এই ল্যাক্টোব্যাসিলাসটাই নিজেদের সংখ্যা বৃদ্ধি করে বাকি গোটা দুধটাকে দইতে পরিণত করে দিচ্ছে। দুধের ভিতরে কি আছে, সেটা হলো ল্যাকটোজ আছে। এবার এই ল্যাকটোজটাকে দুধ মানে পুরোটা বদলে দেয় হলো ল্যাকটিক অ্যাসিডে, সেই জন্য দই কিন্তু হালকা টক হয়। এরপর আসবো যে ইস্ট ব্যবহার করা হচ্ছে বিভিন্ন খাদ্য প্রক্রিয়াকরণের ক্ষেত্রে, ধোকলা, পাউরুটি, বিভিন্ন ধরনের খাদ্য তৈরির ক্ষেত্রে। সেক্ষেত্রে কি করা হয় যে ইস্টকে ব্যবহার করা হয়, ইস্ট দিয়ে ফার্মেন্ট করানো হয়, সেক্ষেত্রে এই ইস্ট থেকে বিভিন্ন রকম উৎসেচক বার হয়, সেটা অ্যামাইলেজ, তারপর হলো প্রোটিয়েজ, লাইপেজ, এই সমস্ত এনজাইমগুলো গিয়ে কী করে খাদ্যগুলোকে ভেঙে দেয় এবং তার ভিতরে প্রচুর, তার সাথে সাথে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। যেহেতু কার্বন ডাইঅক্সাইড তৈরি করে এবং কার্বন ডাইঅক্সাইড একটা গ্যাস, ও ওই জিনিসটার ভিতর থেকে বার হয়ে আসতে চায়, সেই জন্য ওরম ভিতরটা জালিদার হয়। মানে ধরো পাউরুটির ভিতরে জাল জাল হচ্ছে বা ধোকলার ভিতরে জাল জাল হচ্ছে, এই জিনিসটা হয়। তার সাথে সাথে আমরা দোসা, ইডলি এই সমস্তগুলো যখন ফার্মেন্ট করি, সেক্ষেত্রেও কিন্তু ফার্মেন্ট মানে কি ওই জিনিসটাকে আমরা ওর ভিতরে ব্যাকটেরিয়াকে গ্রোথ হতে দিই এবং সেই ব্যাকটেরিয়াগুলোর গ্রোথ হওয়ার ফলে ওর ভিতরে যে যে ধরো গ্লুকোজ রয়েছে বা কার্বোহাইড্রেট রয়েছে, সেই জিনিসটা ভেঙে যায় এবং সরলীকৃত হয়ে যায়। এছাড়াও ধরো বিভিন্ন ধরনের যে ভিনিগার ইউজ হয়, তোমরা নিশ্চয়ই নাম শুনেছো অ্যাপেল সাইডার ভিনিগার বা কিছু, মানে এগুলো আপেল থেকে তৈরি হচ্ছে, বা ধরো এমনিও যে ক্ষেত্রে ধরো ফলের রসকে যে ক্ষেত্রে ফার্মেন্ট করানো হচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু ইস্ট ব্যবহার করা হচ্ছে। সেক্ষেত্রে যে শর্করা থাকে, ধরো আঙুরের রস, সেটা শর্করা আছে, সেটা থেকে প্রথমে অ্যালকোহলে পরিণত হচ্ছে, সেটাই বিভিন্ন রকম পানীয় হিসাবে ব্যবহার হয়। তারপর ধরো এই যে অ্যাপেল সাইডার ভিনিগারের ক্ষেত্রে আপেলটাকে অ্যালকোহলে মানে আপেলটার ওপর ফার্মেন্টেশন চালিয়ে সেক্ষেত্রে অ্যালকোহল পাচ্ছি, অ্যালকোহল থেকে আবার সেখান থেকে ভিনিগার পাচ্ছি, ঠিক আছে। এই জিনিসটাও হচ্ছে ইস্টের জন্য। তার মানে বিভিন্ন যে খাদ্য প্রক্রিয়াকরণ হয় সেক্ষেত্রে কিন্তু এই অণুজীবদের ভূমিকা আছে, যেগুলো যথাযথ পরিমাণে ব্যবহার করলে সেটা খাদ্য উপযোগী এবং সেটা খাদ্যকে অনেক সময় বেশি উপকারী করে দেয় আমাদের জন্য, যেটা আমাদের অন্ত্রে প্রবেশ করে অন্ত্রকে ভালো রাখে, অন্ত্রের ভিতরে যে ভালো ব্যাকটেরিয়া সেগুলোকে বৃদ্ধি হতে সাহায্য করে, এই সমস্ত কাজগুলো করে। আশা করি বুঝতে পেরেছো। এই জায়গা থেকে কিন্তু খুব বেশি প্রশ্ন আসে, অবশ্যই আসে। এই পাট ভিজিয়ে কেন রাখা হয়, এটা থেকে উদ্ভিদ কিভাবে অণুজীব সারগুলো কাজ করছে, রাইজোবিয়াম, তারপর তোমাদের এই যেগুলো স্বাধীনজীবী ব্যাকটেরিয়া এগুলো কিভাবে কাজ করছে, তার সাথে সাথে এই যে কোথায় কি ইস্ট ব্যবহার করা হচ্ছে, কোথায় ল্যাক্টোব্যাসিলাস ইউজ করা হচ্ছে, এই নামগুলো কিন্তু অবশ্যইভাবে আসে, শূন্যস্থান ঠিক ভুল সমস্ত কিছুতে। মানে থার্ড ইউনিট টেস্টে এই জায়গা থেকে তুমি 3 নাম্বারের কোয়েশ্চেন এক্সপেক্ট করতে পারো, এই জায়গা থেকে আসবেই এরকম ব্যাপার। ভালো করে পড়ে রেখো, যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারো। তোমরা ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.